হচ্ছে রিফাত তানজিম তিন্নি। আবির রহমান।
আসলে আমি প্রথমে জানতে পারি নাই যে আমি প্রথম হয়েছি। সেদিন আমরা মাদ্রাসায় গেছিলাম, আমাদের তখন হচ্ছে বার্ষিক পরীক্ষা ছিল। তখন আমার এক হুজুর আসে আমাকে বলতেছিল যে তোমার পরীক্ষার রেজাল্ট বেরোইছে, তুমি কি দেখছো? আমি ভাবছিলাম যে আমি হব না। তারপরে উনি আমাকে বললো যে আমি প্রথম হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি তখন থেকে অনেক খুশি ছিলাম। কিশোরকণ্ঠ থেকে যে পত্রিকাটি, মাসিক পত্রিকাটি থাকে, ওটাই আলহামদুলিল্লাহ ভালো। আমি প্রতি মাসে পড়ার চেষ্টা করি, পড়ি। এখানে অনেক বড় বড় কবি, ভালো ভালো যারা, তাদের কবিতা ছাপানো হয়, অনেক ভালো ভালো কবিতা দেয়া থাকে। আবার যে সাধারণ জ্ঞানের পাঠটা থাকে, ওইটা অনেক ভালো। আমরা জানতে পারি যে বর্তমান সময় অনুযায়ী যে কি কি হইতেছে বিশ্বে বা আমাদের দেশে, এইসব সম্পর্কে আমরা জানতে পারি। বাবা মা দুজনেই সমানভাবে অবদান রাখছেন, কারণ বাবা তো শুধু আমাদের উপদেশ দেন, তারপরে আমাদের উপার্জন করে নিয়ে আসি খাওয়ান, আমাদের অনেক অনেক উপদেশ দেন। আর মা হচ্ছে মায়ের দিক থেকে তিনি আমাদের সবকিছু বুঝায় দেন, সবকিছু আমাদের শেখায় দেন যে এটা করা উচিত, এটা করা উচিত না। অতএব দুজনেরই অবদান সমান ছিল। ডাক্তার হতে চাই, দোয়া করবেন যাতে হতে পারি।
খুবই প্লিজড যে ও প্রথম স্থান অধিকার করেছে, ও আমাদের মুখ উজ্জ্বল করেছে এবং ভবিষ্যতে সে আরও, এটা তো ক্লাস 8 এবং জীবনের শেষ পরীক্ষা পর্যন্ত যেন সে দশের দেশের যেন সেবা করার মতো যোগ্যতা অর্জন করে।
এই লম্বা সময় ধরে এই কিশোরকণ্ঠ আমরা চালু করে এসেছি। অ্যারাউন্ড 45 বছরের মতো সময় হচ্ছে কিশোরকণ্ঠ আমরা কন্টিনিউ করে যাচ্ছি। এই কিশোরকণ্ঠ হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সার্কুলেশন হয় এমন একটি পত্রিকা। এই কিশোর পত্রিকা যতগুলো বিক্রি হয়, এতগুলো পত্রিকা বাংলাদেশে কখনো বিক্রি হয় না, তৈরি হয় না বা প্রিন্ট হয় না। আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমরা একটি প্রজন্ম তৈরি করতে চাই, যে প্রজন্মর ভিত্তি হবে ন্যায় এবং ইনসাফ, যে প্রজন্মের প্রত্যেকটি মানুষ হবে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক। আমরা কিছু অলরাউন্ডার তৈরি করতে চাই বাংলাদেশের জন্য। কেমন অলরাউন্ডার? যারা একাধারে হবে ভালো ছাত্র, ক্লাসের সবচেয়ে ভালো বন্ধু, আব্বা আম্মা সবচেয়ে ভালো সন্তান, সবচেয়ে ভালো মেধাবী, ভালো বিতার্কিক, ভালো গবেষক, ভালো চিন্তাবিদ, ভালো খেলোয়াড়, ভালো বক্তা। অর্থাৎ একজন মা তার সন্তানকে নিয়ে গর্ব করতে পারবে, আমার সন্তান যেমন করে পরীক্ষার খাতায় 190 মার্ক ক্যারি করতে পারে, আমার সন্তান যখন মঞ্চে দাঁড়িয়ে যায় তার বক্তব্য প্রত্যেকটা মানুষ মনোযোগ দিয়ে শোনে। শুধু তাই না, আমার সন্তানটা আবার এইচএসসি পরীক্ষাতে গোল্ডেন এ প্লাস পেয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা মেডিকেল অথবা বুয়েটে চান্সও পেয়েছে। আমরা এমন একটি প্রজন্ম তৈরি করার স্বপ্ন দেখি।
দুই ধার উঁচু তার
এটা জানেন সবাই, এটা কোন কবিতা? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। পুকুর ধারে লেবুর পালে নেবুর পালে, থোকায় থোকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। আল মাহমুদের কাঁঠাল চাপার গন্ধে ঘুম আসে না, যতীন্দ্র মোহন বাগচির আবার ফুলের গন্ধে ঘুম আসে না। আপনাদের কি ফেসবুক চালানোর জন্য ঘুম আসে না? না, আপনাদেরও ঘুম আসে না, কিন্তু রিলস দেখার কারণে। বারবার রিলস দেখছি, মোবাইল না দিলে বাবা মার সাথে খারাপ ব্যবহার করছি, মোবাইল দিতেই হবে, না হলে আমি পড়াশোনা করব না। আমি সেই দিন এক ছোট বাচ্চার কাছে গেছি, বলছে ভাই মোবাইল দেখতে ইচ্ছা করে, পড়াশোনা করতে ইচ্ছা করে না। তখন বললাম যে ঠিক আছে তুমি মোবাইল দেখবা, প্রতিদিন তোমাকে মোবাইল দেখতে দিতে তোমার আব্বু আম্মুকে আমি অনুরোধ করব, তোমার পড়াশোনা করা লাগবে না, প্রতিদিন মোবাইল দেখো, সমস্যা নাই। ও তো সেই খুশি, ও দৌড়ে গিয়ে ওর আম্মুকে বলছে যে ভাই তো অনুমতি দিয়ে দিছে, মোবাইল দিয়ে দাও। ওর আম্মু এসে বলছে যে আপনি কি অনুমতি দিলেন এটা, ও তো মোবাইল চায় সবসময়, আপনি আরো অনুমতি দিলেন যে মোবাইল দিয়ে দেন। আমি বলছি মোবাইল দিয়ে দেন, সমস্যা নাই, কিন্তু ওর প্রতিদিন শর্ত যে আপনারা রাতে ওকে একটা পড়াশোনা দিবেন যে কালকের দিনটা এই বাংলার একটু এই কয়েক পৃষ্ঠা পড়বে, ইংলিশের এই কয়েক পৃষ্ঠা পড়বে, এই কয়েকটা অঙ্ক করবে, এইটুক পড়াশোনা করে এইটুক শেষ করে আপনারা পড়া নিবেন, তারপর মোবাইলটা দিবেন। প্রতিদিন রাত 9টা পর্যন্ত মোবাইল চালাবে। সে যদি প্রতিদিন বাংলা, ইংলিশ, অঙ্ক এই পড়াশোনাগুলো সকাল 9টার মধ্যে বা সকাল 10টার মধ্যে শেষ করতে পারে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত টানা মোবাইল চালাবে, কোনো সমস্যা নেই। বলে কি বলেন? আমি কানে কানে বললাম পড়া একটু বেশি দিবেন যাতে রাত হয়ে যায় পড়তে পড়তে। ওরা বলতেছে ভাই এরকম করলে নাকি ক্ষতি হয়। আমি বলছি পড়া দিয়ে দেখেন না। ও তখন মোবাইল নেয়ার জন্য বলবে যে আমার পড়া শেষ করতে হবে, তখন পড়া শেষ করে মোবাইলটা নেয়ার জন্য হলো পড়াটা শেষ করবে। পড়াটা শেষ করতে করতে নিজেও বুঝতে পারবে না যে কোন লেভেলে পৌঁছায় গেছে এবং কত তাদের বন্ধুদের থেকে কত আগায় গেছে।
আমরা চাই যে আমাদের শিক্ষার্থী, বিশেষ করে রংপুর জেলা শাখার যারা একদম প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থী মেধাবীরা আছেন, আমরা চেয়েছি যে সকল মেধাবীগুলোকে একত্রিত করে রংপুর জেলার সকল মেধাবীগুলোকে একত্রিত করে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য। বিশেষ করে আমাদের বড় আয়োজনগুলোতে আমাদের অংশগ্রহণ করতে একটু হীনমন্যতা কাজ করে। তো কিশোরকণ্ঠ ফাউন্ডেশন চায় যে আমাদের সকল শিক্ষার্থীরা একটা প্ল্যাটফর্মে এসে যখন একটা আয়োজনে অংশগ্রহণ করে তখন তাদের বড় মঞ্চে যাওয়ার উৎসাহ বৃদ্ধি পায়, বড় মঞ্চে যাওয়ার সাহস তৈরি হয়। তো আমরা সে জায়গা থেকে চেষ্টা করেছি, আমাদের জায়গা থেকে, সীমাবদ্ধতার জায়গা থেকে যে সকল শিক্ষার্থী ভাই বোনরা আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আরো ধন্যবাদ দিতে চাই সে সকল অভিভাবক বৃন্দকে যারা তাদের সন্তানদেরকে আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করানোর ক্ষেত্রে সহযোগিতা করেছেন। আমরা আরো ধন্যবাদ দিতে চাই আমাদের শিক্ষক বৃন্দকে যারা তাদের প্রতিষ্ঠানে আমাদেরকে সহযোগিতা করেছেন। বিশেষ করে আমাদের অনেক প্রতিষ্ঠানে আমরা গিয়েছিলাম, অনেক প্রতিষ্ঠান আমাদেরকে আসলে এই আয়োজনের জন্য প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হয়নি, একটা সংখ্যা আছে। আবার অনেক প্রতিষ্ঠানে আছেন শিক্ষকরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। তো আমরা প্রত্যাশা রাখবো যে সকল শিক্ষার্থীদেরকে শিক্ষকরা এই আয়োজনে অংশগ্রহণ করা থেকে বিরত রেখেছেন, আমরা সম্মানিত শিক্ষকদের জন্য দোয়া করি। আমরা আশা রাখি যে আগামী বছরের যে আয়োজন হবে সেই আয়োজনে এই সকল শিক্ষার্থীদেরকে তারা অংশগ্রহণের সুযোগ করে দিবে।